চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সাহেবকে মিথ্যাচার, গুজব এবং মিথ্যা ভিডিও প্রকাশ, ভক্তদের মধ্যে বিভ্রান্তকর পরিস্থিতি তৈরি করা। তো যাই হোক, আপনারা জানেন যে সম্প্রতি বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক বেদের মেয়ে জ্যোৎস্না নামক সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক এবং তার চলচ্চিত্র কেরিয়ারে 300-রও অধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ ভাষাসস পুরস্কারেও ভূষিত হয়েছেন। তিনি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সর্বশেষ সম্মানিত সভাপতি ছিলেন। তো সেই জায়গায় আরেকটি বিষয় যদি বলতে চাই, তিনি কিন্তু একজন সফল সংগঠক, যেরকম একজন চিত্রনায়ক তদ্রূপ তিনি কিন্তু একজন সফল একজন সংগঠক এবং যার ফলশ্রুতিতে তিনি তার স্ত্রীকে হারানোর পরে তার স্ত্রী রোড অ্যাক্সিডেন্টে পরলোক গমন করেন। তারপরে কিন্তু নিরাপদ সড়ক চাই নামের একটি সংগঠন তিনি প্রতিষ্ঠা করেন। তো সম্প্রতি আপনারা দেখতে পাচ্ছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু মানুষ ইলিয়াস কাঞ্চন সাহেবের মৃত্যুর গুজব ছড়িয়েছে। তো এই যে মৃত্যুর গুজবটি কিভাবে ছড়িয়েছে এই বিষয়টি, বা বর্তমানে এই জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সাহেব কেমন আছেন, কোথায় আছেন, কি অবস্থাতে আছেন, এটি জানার জন্য বিশেষ করে আমাকেও আমার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অনেকে নক করেন, হোয়াটসঅ্যাপে অনেকে কল করেন। আবার এমনও বিষয়, কিছু কিছু বিষয় দাঁড়াচ্ছে যে আমাদের চলচ্চিত্র সংশ্লিষ্ট যারা আছেন তাদেরকে তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অনেকেই কল করছেন যে ভিডিওগুলো দেখে যে মারা গেছেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সাহেব। আরেকটি বিষয় যদি একটু বলতে চাই যে এই যে ইলিয়াস কাঞ্চন সাহেবের এই মৃত্যুর সংবাদটি যখন গুজব আকারে ছড়িয়ে দেওয়া হয়, তখন কিন্তু তার যে ছেলে রয়েছেন জয়, সে কিন্তু দুঃখ প্রকাশ করেছেন এবং দেশবাসীর কাছে দোয়ার আহ্বান করেছেন। তিনি নিন্দা জানিয়েছেন, অনুরোধ করেছেন যাতে করে এই ধরনের মিথ্যা বানোয়াট তথ্য বা গুজবগুলো প্রচার না করা হয়। এবং সেটিও তার ছেলে বলেছেন যে তার বাবার অর্থাৎ ইলিয়াস কাঞ্চন সাহেবের সম্পর্কে যদি কোনো গণমাধ্যম কর্মীরা তথ্য জানতে চায় কি অবস্থায় আছেন, কেমন আছেন, সেটির জন্য নিরাপদ সড়ক চায়ের যে প্রধান কার্যালয় রয়েছে কাকরাইলে, সেখানে আমরা দেখেছি যে কাঞ্চন সাহেবের সঙ্গে সবসময় সম্পৃক্ত থাকতেন এবং নিরাপদ সড়ক চায়ের সঙ্গে যুক্ত আছেন আমাদের শ্রদ্ধাভাজন সাংবাদিক লিটন ভাই।
তো লিটন ভাইয়ের সঙ্গেও কিন্তু যোগাযোগ করার জন্য কাঞ্চন সাহেবের ছেলে জয় সেটি কিন্তু পরামর্শ দিয়েছে। তো যেটি হচ্ছে, আমি একটু আপনাদেরকে যদি ধারণা দিতে চাই যে আসলে আমাদের এই জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সাহেব কেমন আছেন এবং সর্বশেষ পরিস্থিতি কি, সে আপডেটটি একটু আপনাদের কাছে আমি দিতে চাই। গত দুদিন ধরে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বাংলা চলচ্চিত্রের অহংকার, বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়িকা, কিংবদন্তি অভিনেত্রী আমাদের রুজিনা ম্যাডাম এবং যেটি হচ্ছে আমাদের ইলিয়াস কাঞ্চন সাহেবের মেয়ে ইলিয়াস কাঞ্চন সাহেব সহ বেশ কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হয়েছে। তো এই ছবিগুলো প্রকাশ হওয়ার আগে নিশ্চয়ই আমরা কখনোই দেখিনি যে আমাদের এই শ্রদ্ধাভাজন গুণী চিত্রনায়ক কাঞ্চন সাহেবের চুল কখনো আমরা সাদা, পরিপূর্ণ সাদা দেখিনি, কিংবা দাড়ি সাদা দেখিনি, গোঁফ সাদা দেখিনি। এই প্রথম কিন্তু আমরা এই জনপ্রিয় নায়ককে এই অবস্থাতে দেখেছি। তো সেখানে কিন্তু রুজিনা ম্যাডামও কিন্তু যখন লন্ডনে গেলেন সর্বশেষ, তখন আমাদের এই জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের সঙ্গে তিনি দেখা করেছেন, তার সঙ্গে বেশ কয়েকটি ছবিও তুলেছেন এবং সেই ছবি এবং দেখা হওয়ার প্রেক্ষাপট কিংবা তার শারীরিক অবস্থা নিয়েও তিনি কিন্তু তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে খুব বড়সড় আকারে আসলে একটি স্ট্যাটাস দিয়েছেন। তো যেখানে আমরা এবং বাংলাদেশের যে স্বনামধন্য গণমাধ্যমগুলো আছে সেখানেও কিন্তু সত্য এবং বাস্তব ঘটনাগুলোই কিন্তু প্রকাশ করা হচ্ছে কিংবা সংবাদ প্রকাশিত হচ্ছে। তারপরেও আমরা যেটি লক্ষ্য করছি যে কিছু অসাধু কন্টেন্ট ক্রিয়েটর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক কিংবা ইউটিউবে বিভিন্ন মানুষের জানাজার ভিডিওর সঙ্গে আমাদের এফডিসিতে এই যাবৎকালে যে সকল গুণী শিল্পীরা মারা গেছেন বা যে কোনো জানাজার ভিডিও ব্যবহার করে আমাদের যারা এখন বর্তমানে সিনিয়রদের মধ্যে যারা এখনো বেঁচে আছেন কিংবা আমাদের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যনির্বাহী পরিষদের যারা আছেন, তো তারা সহ এই যে আমাদের শিল্পীরা যখন মারা যাচ্ছেন, শেষ বিদায়ের বেলা বা শ্রদ্ধা জানাতে যখন এফডিসিতে নিয়ে আসা হয়, তখন কিন্তু যারা হয়তো বয়সের কারণে বা শারীরিক অসুস্থতার কারণে এফডিসি আসতে পারে না, কিন্তু সহকর্মীকে বিদায় দিতে কিংবা জানাজায় অংশগ্রহণ করতে অনেক সিনিয়ররাই কিন্তু এফডিসিতে আসেন এবং সেই ভিডিওগুলো সেই অসাধু কন্টেন্ট ক্রিয়েটররা যুক্ত করে এই যে অন্যান্য জানাজার ভিডিওর সঙ্গে সেগুলো প্রকাশ করছে এবং সেখানে কিন্তু এই ধরনের ক্যাপশন দিচ্ছে যে এই মাত্র খবর, মারা গেলেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সাহেব। এভাবে বিভিন্ন ধরনের তথ্য প্রকাশ করছেন যাতে মানুষ বিশ্বাস করে। তো সেটিও কিন্তু হচ্ছে, বিশ্বাস কিছু কিছু মানুষ করছে, কারণ দেশের মানুষ যদি একটি শিল্পীকে ভালো না বাসে, তাহলে কিন্তু সে বড় শিল্পী হতে পারবে না বা সেলিব্রিটি হতে পারবে না। তো অবশ্যই বাংলা চলচ্চিত্রের ইতিহাসে, বাংলা চলচ্চিত্রে জনপ্রিয় একজন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সাহেব। তো তার যে কোনো দুঃসংবাদে অবশ্যই ভক্ত অনুরাগীরা যারা আছেন, চলচ্চিত্র প্রেমীরা যারা আছেন, তারা কিন্তু অনেকটা চিন্তায় পড়ে যায় এবং জানার আগ্রহটা বেড়ে যায়। তো আমি একটু আপনাদেরকে ধারণা দিচ্ছি যে তিনি গত 6-7 মাস ধরেই লন্ডনে ইমা, নুসরাত জাহান ইমা, তার যে মেয়ে, একমাত্র মেয়ে, তার আরেকটি ছেলে রয়েছে, এক ছেলে এক মেয়ে, আমাদের এই জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সাহেবের। তো নুসরাত জাহান ইমা সে লন্ডনে আগে থেকে অবস্থান করছেন তার স্বামী সংসার নিয়ে, এবং সেখানে মেয়ের কাছেই কিন্তু বর্তমানে আছেন আমাদের বাংলা চলচ্চিত্রের অহংকার জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সাহেব। তো তিনি হঠাৎ করেই আসলে শারীরিক অসুস্থতা ফিল করেন এবং পরবর্তীতে দেখা গেছে যে তার ব্রেন টিউমার ধরা পড়ে, এবং ব্রেন টিউমার ধরা পড়ার পরে গত এক সপ্তাহ আগে কিন্তু অস্ত্রোপচার হয়েছে, অর্থাৎ তার কিন্তু একটি অপারেশনও হয়েছে। তো অপারেশনের পরে তার বর্তমান অবস্থা সম্পর্কে কিন্তু তার সন্তানরা গণমাধ্যমের মাধ্যমে কিন্তু দেশবাসীকে দোয়া চেয়েছেন এবং সঠিক তথ্যটি কিন্তু তারা দিয়েছেন। এখন বর্তমানে ইলিয়াস কাঞ্চন সাহেব লন্ডনে অবস্থান করছেন এবং তার মেয়ের কাছে আছেন। মেয়ের কাছে থেকে পরবর্তীতে অপারেশনের পর তিনি তার চিকিৎসাধীন অবস্থায় আছেন এবং বাসায় মেয়ের কাছে আছেন। তো আমি একটি জিনিস অনুরোধ করব যে আপনারা যে কোনো এই ধরনের তথ্য যখন খেয়াল করবেন বা লক্ষ্য করবেন, তখন অবশ্যই আপনারা বাংলাদেশের যে সুনামধন্য গণমাধ্যমগুলো রয়েছে, আর ইলিয়াস কাঞ্চন সাহেবের মতন একজন মানুষের যদি কিছু হয়, সেটি আপনি আমি কেন একটা ইউটিউব দেখে এবং আমরা ন্যূনতম তো এডিটটা বুঝি, বা এই যে যুক্ত করে দিচ্ছে অন্য একটা, কারণ ইলিয়াস কাঞ্চন সাহেবের মতন একজন গুণী শিল্পী বা ওই সময়কার কোনো শিল্পী যদি অসুস্থ হয়ে যায় বা তার কোনো দুঃসংবাদ থাকে, তাদের নিশ্চয়ই এইভাবে এডিট করে করে কোনো সংবাদ প্রচার হবে না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই বিষয়ে সচেতন থাকবেন, সকল মিথ্যা ভুয়া গুজব থেকে বিরত থাকবেন। আপনারা সকলে আমাদের এই জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সাহেবের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে নিয়ে আসে। আর যারা এই ধরনের কন্টেন্ট তৈরি করছেন, প্রায় সময় আমাদের অনেক গুণীজনদেরকে এই ধরনের নিয়ে আপনারা ভুয়া তথ্য প্রচার করে থাকেন, তাদেরকে অনুরোধ করব সৎ পথে পয়সা ইনকাম করেন, সঠিক তথ্যটি মানুষকে দেওয়ার চিন্তা করেন। কারণ এখন কিন্তু মানুষ আগের মতো টেলিভিশন দেখে না, সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব, ফেসবুকের উপর অনেকটা নির্ভরশীল। আপনি যখন একের পরে কিভাবে আপনার প্ল্যাটফর্মে মিথ্যা সংবাদ প্রচার করবেন, একটি সময় কিন্তু আপনার চ্যানেলেরও কিন্তু ভিউ কমে যাবে। কিন্তু এখন সাময়িক মিথ্যা তথ্যের মাধ্যমে কিছু ভিউ পাওয়ার জন্য, ইনকাম করার জন্য এই ধরনের তথ্য প্রচার করে কিন্তু আপনি আল্লাহ তাআলার কাছে কিন্তু পাপী হচ্ছেন। তো আমি রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই মিথ্যা তথ্য প্রচার থেকে বিরত থাকুন। সকলের কাছে আবারও আমি ইলিয়াস কাঞ্চন সাহেবের জন্য দোয়া প্রার্থনা করছি। আল্লাহ তাআলা ওনাকে সুস্থ এবং দীর্ঘায়ু করুক, এমনটাই প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম।